মন বলেছে আজ হারিয়ে যাব, হারিয়ে যাব। ছোট স্যান্টা, কি মিনি মিনি স্যান্টা দেখো, মিনি স্যান্টা শক্ত আছে, কাঠের মতো শক্ত। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? দেখো এত ঠান্ডা পড়েছে, ঠান্ডার মধ্যে না কোনো ভিডিও করতে পারছি না কিছু, বাইরে এখনো রোদ উঠেনি, কুয়াশা, গায়ের থেকে কোনো কিছু নিচে নামানো যাচ্ছে না। ছেলে আর তুমি গরম ভাত খাবে, আমি কটা ঠান্ডা ভাত আছে কটা খাবো। এত ঠান্ডা গায়ে আছে, ওবেলা কি খাওয়াবো? এদিকে ভাতটা হোক, দুধ গরম করবো, দুধ খাবে। ওকে কিনে দেওয়া তো খুব উঠেছে দেখছি বাচ্চাদের, যাতে ঝট করে পরে নিতে পারে।
কি জুতো?
বুট জুতো, ওই বাবা যেরকম ফিতে ছাড়া একটা বুট জুতো আছে না, ওরকম জুতো কিনে দেবো।
আবার যদি বললে
আমার ব্লুটুথ হারিয়ে গেছে, আবার কার মধ্যে ঢুকে গেছে, কি করে এখন খুঁজে পাবো? তোমাকে কালকে রাত্রেবেলা কতবার বললাম যে খৈনিটা কোথায়।
বুনো তো এরকম কোথায় খোঁজো পালিয়া হে আরে ব্লুটুথ গুঁজে নিয়ে পট করে পড়ে গেছিল। এই আলোটা জ্বলছে সবুজ রঙের, এই আলোটা, এই আলোটা রাত্রিবেলা কত জোর হয়ে যায় জানো, লাইটটা পুরো বোঝা যায়। মন বলেছে হারিয়ে যাব, তো ঝাঁটার দরকার এখন। এই বন্ধুরা বিশ্বাস করো, বিছানাটা আমার ছেলে ঘুমিয়েছিল, এত গরম লেপটা মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি। বিছানা তুলবো না, বিছানা তুলবো না, এটা গরম ঘুমিয়ে পড়ি। এই শোনো, বিছানাটা বিশাল গরম। ও না, ঝাঁটাটা দাও না। জলবা এসা যাব হারিয়ে যাব। এই যে এই এখন জলহস্তির মতো এই জিনিসটা, এখন আমি কি করে একে আবার ভাঁজ করবো সেটাই বুঝতে পারছি না। একবার এদিকে একবার ওইদিকে দেখছি। এই ভাঁজ করা মানে বেকার। এখনই আমি চান করবো, রোদ উঠেছে গাইস, রোদ উঠেছে, একটুখানি দেখতে পেয়েছি। তোমরা আজকে সবাই দেখলে পরে হাসবে। একটা জিনিস দেখাবো তোমাদের, গোপন তথ্য তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো এত ঠান্ডা পড়েছে না, ভেতরে সায়াটা কিছু করতে পারছি না। আজকে আমি দেখো ইয়ে পড়েছি, শাড়ি পরেছি দেখো আজকে শাড়ি পরেছি, তোমাদের দেখিয়ে দিলাম। আজকে আমি প্যান্টের পরে শাড়ি পরেছি, কি করবো বলো, পায়ে ঠান্ডা লাগে বিশাল।